আল্লাহর নবীর আরেকটা আদর্শ ছিল, যখন কোনো মানুষ অসুস্থ হয়ে যেত তখন তাকে দেখতে যাওয়া। হাদিস শরীফের মধ্যে আসছে, হাকুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন, এক মুসলমানের উপর আরেক মুসলমানের পাঁচটা হক আছে। এক নম্বর হক হলো রাদ্দুস সালাম, কেউ যদি সালাম দেয় তার সালামের উত্তর দিতে হবে। আর দুই নম্বর হলো ইয়াদাতুল মারিদ, অসুস্থ হলে দেখতে চলে যেতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবীর একজন খাদেম ছিল ইহুদি, ছোট্ট একটা বাচ্চা রাসূলের রাসূলের আলোচনা শুনতো এবং তার মাজমার মধ্যে এসে বসতো। কয়েকদিন হয়ে গেল তিনি আর তাকে দেখেন না। এরপর তিনি নিজেই চলে গেলেন ওই লোককে দেখার জন্য। ছোট্ট একটা বাচ্চাকে গিয়ে দেখেন তিনি হলেন অসুস্থ, মুমূর্ষু অবস্থায়, মনে হয় কিছুক্ষণ পরেই মারা যাবে। আল্লাহর হাবিব বিশ্ব নবী এবার বাচ্চার এই অবস্থা দেখে বলেন, আসলিম, ইসলাম গ্রহণ করে ফেলো। ছোট্ট বাচ্চা আর কি বলবে, তার বাবার দিকে তাকিয়ে আছে, তার বাবা কি বলে এজন্য তিনি অপেক্ষা করে। এবার তার বাবা সেই লোকটাকে, সেই বাচ্চাটাকে বলে, আবুল কাসেমের আনুগত্য করে ফেলো। আল্লাহর হাবিব বিশ্বনবী তাকে কালেমা পড়ায় দিলেন, সে সাথে সাথে ইসলাম গ্রহণ করে ফেললো। যেটা বোঝাতে চেয়েছিলাম রাসূলের আদর্শ কেমন ছিল। যদি কোনো মানুষ অসুস্থ হয়ে যেত, যদিও সে মুসলিম নয়, যদিও সে কাফের, তবুও তাকে দেখতে চলে যেতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদের প্রতিবেশী যদি কেউ অসুস্থ হয় এবং আমাদের পরিচিত অপরিচিত কেউ যদি অসুস্থ হয়, তার খোঁজ খবর নিতে হবে। এটা মুসলমানের উপর হক। আর তিন নম্বর হক ছিল যে ইত্তেবাউল জানায়েজ, যদি জানাজা হয় জানাজার পিছন পিছন যেতে হবে। আর চার নম্বর হক হলো যদি কোনো ব্যক্তি দাওয়াত দেয় তাহলে তার দাওয়াত গ্রহণ করতে হবে। আর পাঁচ নম্বর হক হলো তাসমিতুল আতেস, কেউ যদি হাসি দেয় তার হাসির জবাব দিতে হবে। জবাবটা কি? যদি হাসি দেয় সে বলবে আলহামদুলিল্লাহ, আর আপনি তার উত্তরে বলবেন কি ইয়ারহামু কাল্লাহ। এটাও হলো একটা মুসলমান আর একটা মুসলমানের উপর হক।